স্যালাইন কাণ্ডে কাঠগড়ায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস অনুমোদিত স্যালাইন। এই স্যালাইন ব্যান হওয়ার পর পর্যাপ্ত পরিমাণে অন্য কোম্পানির স্যালাইন না থাকায় সমস্যায় হাসপাতালগুলো। ঠিক একইভাবে ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের দেওয়া কয়েকশো স্যালাইন ব্যান করে দেওয়া হয়। এর ফলে আগের মতো আর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্যালাইন পর্যাপ্ত নেই, দেওয়া হচ্ছে অন্যান্য কোম্পানির কিছু সংখ্যক স্যালাইন। ফলে চিকিৎসা পরিষেবা থমকে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত রোগী এবং রোগীর পরিজনেরা। এদিন আমাদের প্রতিনিধি বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে দেখেন স্যালাইনের স্টক আগের মতো আর নেই। কিছু সংখ্যক অন্য কোম্পানির স্যালাইন রয়েছে যেগুলো দেওয়া হচ্ছে প্রসূতি বিভাগ ও ডায়রিয়ার সমস্যা নিয়ে আসা রোগীদের। ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জেলার সবচেয়ে বেশি প্রসূতি মায়েরা আসেন। পার্শ্ববর্তী বিহার রাজ্য এবং উত্তর দিনাজপুর জেলা থেকেও প্রচুর প্রসূতি মায়েরা এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন। প্রত্যেক দিন বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঁচ থেকে সাতটি প্রসব হয়ে থাকে। প্রসবের পর তাদের আরএল স্যালাইন দিতে হয় শারীরিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে হাসপাতালে আরএল স্যালাইন না থাকার জন্য খুব সমস্যার মধ্যে পড়ছেন চিকিৎসকেরা। প্রসূতি মায়েদের পাশাপাশি ডিসেন্ট্রি এবং বিভিন্ন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীদের এই আরএল স্যালাইন দেওয়া হয়ে থাকে। আর আরএল স্যালাইনের পরিবর্তে বিকল্প হিসেবে অন্য স্যালাইন দেওয়া হচ্ছে, তবে সেটাও ঠিক মতো কাজ হচ্ছে না, যার ফলে বেশিরভাগ রোগীদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে দেওয়া হচ্ছে।
हाँ, अभी सलाइन का जो प्रॉब्लम आया हुआ है कि पेशेंट की डेथ हो गई थी। हाँ, तो फिर बाद में पता चला जिस कंपनी के थ्रू आ रहा था सलाइन आ रहा था, रिंगर लैक्टेट आर एल आ रहा था, वो इशू वही सप्लाई हमारे हॉस्पिटल में भी होता है। अब पेशेंट पार्टी भी आता है, कोई आ गया पतला पैखाना, नॉर्मल डिलीवरी पेशेंट भी आ गया, उसको लिए ज़रूरी है आर एल तो ज़रूरी है ही, नॉर्मल सलाइन ज़रूरी है, पर कंपनी उसी का था, हमारे पास स्टॉक तो था पर उसी कंपनी का था। अब स्टॉक जिस कंपनी का था उसमें प्रॉब्लम थी तो हमने इसको वापस करवा दिया। अब पेशेंट की जान के साथ रिस्क तो ले नहीं सकते जो भी है, लेकिन पेशेंट पूछता भी है, जब भी हम लोग कभी करना भी चाहे तो पेशेंट पूछता है ना किस चीज़ का है, क्या चीज़ का है, तो हो रहा है। तो आर एल तो मस्ट है डिलीवरी के टाइम पे, पर प्रॉब्लम यही सेम इशू यही है कि आर एल है, सप्लाई नहीं आ रहा है, जिस जो आना चाहिए था नहीं है। फिर भी अगर ज़्यादा दिक्कत आती है तो रेफर करते हैं, पेशेंट यही बोलता है क्यों। स्टॉक तो जो था उसी कंपनी का था वो ख़त्म है, एक स्टॉक जो है नॉर्मल सलाइन ही है, आर एल जो था उसी कंपनी का था वो बंद कर दिया, एन एस से दूसरी कंपनी का बस थोड़ा ही बचा है, नया स्टॉक आया नहीं है अभी। डिपेंड करता है, अगर ऐसी पेशेंट लोड रहे, अगर दिन का अगर आठ दस भी पेशेंट आए तो मेरे ख्याल से मैं पाँच सात दिन में तो ख़त्म ही हो जाएगा। उसके बाद देखो बात की है, अगर आ जाता है तो अच्छी बात है, लेकिन बात यह है कि अभी जो चीज़ हुआ था उसके बाद पेशेंट भी उसको नॉर्मल देने के दूसरे कंपनी का देने में भी रिस्क लगता है कि कल को कुछ हो गया तो पेशेंट पार्टी यही बोलेगा ना कि हमको वही वाला चढ़ाया गया था। सबको समझाना तो मुश्किल है ना इस चीज़ में।
ইতিমধ্যে বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অন্য কোম্পানির যে সমস্ত স্যালাইন রয়েছে সেটি হাতে গোনা কয়েকদিনই চলবে। এরপর শেষ হয়ে গেলে তারা কি করে চিকিৎসা করাবেন সেই নিয়ে চিন্তায় পড়েছেন ডাক্তারেরা। তারা চাইছেন অবিলম্বে অন্যান্য কোম্পানির আরএল এবং ডিএনএ স্যালাইন সাপ্লাই দেওয়া হোক, অন্যথায় চিকিৎসা পরিষেবা থমকে দাঁড়াবে।
দেখেন, এখানে অনেক অনেক অনেকটাই সমস্যা হচ্ছে, কেন যে এখানে এজি পেশেন্ট বেশি আছে কিংবা ডেলিভারি পেশেন্টও হয়, তো ওদেরকে ফ্লুইড দিতে হয়। আর যেগুলো ফ্লুইড আছে ওগুলো তো অলমোস্ট মানে অনেক নিউজে যেটা হয়ে চলছে কিংবা দেখছি আমরা যে এগুলো সব এক্সপায়ারি জিনিসগুলো, ওগুলো তো দেওয়া যাবে না। তো এগুলো অনেক কিছু সমস্যা হচ্ছে, এরকম কোনো মতো ম্যানেজ করে রাখতে হচ্ছে আমাদেরকে, কিন্তু ওইভাবে ঠিক ট্রিটমেন্টটা পাওয়া যাচ্ছে না পেশেন্টদের।
দিতেই হয় নাকি?
আরএল তো লাগেই, যা অনেক কারো প্রেশার কম থাকলেও আরএল দিতে হয় আমাদেরকে, কিংবা অনেক সময় ব্লিডিং হলেও আরএল দিতে হয়, ওগুলো তো দেওয়া যাচ্ছে না, ম্যানেজ হচ্ছে না ঠিক মতো আমাদের। তো এটা কিছু করা দরকার মানে গভর্নমেন্টকে।
যেটা
যেটা আমাদের আইভি ফ্লুইড যেটা দেওয়ার দরকার ওটা তো আমরা দিতে পারছি না, ঠিক আছে? তার সাপ্লিমেন্টও অন্য কিছু, অন্য স্যালাইন আমাদেরকে ম্যানেজ করতে হচ্ছে, কিন্তু ঠিক তো হচ্ছে না জিনিসটা। আমরা চাচ্ছি যে যেগুলো আমাদের মেডিসিন দরকার ওগুলো ঠিক মতো দেওয়া হোক। আর অনেক কিছু মেডিসিন খারাপ আছে, এক্সপায়ার্ড আছে, ওগুলো তো দেওয়া যাবে না, ঠিক আছে? আর এক দুদিন চলবে, আর বেশি দিন চলবে না, একদিনও যাবে, নাও যেতে পারে।